গরমের সময় অনেকেরই পছন্দের তালিকায় থাকে রসালো এবং মিষ্টি স্বাদযুক্ত ফল তরমুজ। তরমুজ কেবল সুস্বাদুই নয়, পুষ্টিগুণ অনেক। গরমের সময় তরমুজ খেলে তা আপনাকে হাইড্রেটেড রাখতে সাহায্য করবে, কারণ এটি পানিতে ভরপুর। এতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে। কিন্তু অনেক সময় আমরা ভুল তরমুজ বেছে নিই, তখন প্রিয় ফলটি খেতে গিয়ে হতাশ হতে হয়। তবে কিছু উপায় আছে যেগুলো আপনাকে ভালো তরমুজ চিনতে সাহায্য করতে পারে। ওজন পরীক্ষা করুন। তরমুজ কিনতে গেলে সবার আগে সেটি হাতে তুলে নিন এবং ওজন পরীক্ষা করে দেখুন। ভালো তরমুজ ভারী মনে হবে, এর অর্থ এটি পানিতে পূর্ণ এবং সম্ভবত মিষ্টি। যদি সেটি খুব হালকা মনে হয় তবে তা নরম এবং শুষ্ক হয়ে যেতে পারে। শব্দ পরীক্ষা করুন। তরমুজটি হাত দিয়ে টোকা দিন। যদি গভীর ফাঁপা শব্দ শুনতে পান তাহলে বোঝা যাচ্ছে যে ফলটি পাকা এবং মিষ্টি। খোসাটি সঠিকভাবে দেখুন। যদি খোসা গাঢ় সবুজ হয় এবং রুক্ষ অনুভূতি থাকে তাহলে তরমুজটি সম্ভবত পাকা এবং মিষ্টি। চকচকে এবং মসৃণ খোসা সাধারণত বোঝায় যে ফলটি এখনও পাকেনি এবং এর স্বাদ খারাপ হতে পারে। ফলটির চারপাশ থেকে দেখুন। কেনার আগে সবসময় ফলটি চারপাশ থেকে পরীক্ষা করে দেখুন। যদি আপনি কোনো গর্ত দেখতে পান তাহলে ভেতরে কীট থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ফাটল, কাটা বা কোনো অদ্ভুত চিহ্নযুক্ত ফল কেনা এড়িয়ে চলুন। এগুলো ইঙ্গিত দেয় যে তরমুজটি খাওয়া নিরাপদ নাও হতে পারে। কাটা তরমুজ কিনবেন না। তরমুজ বিভিন্ন আকারের হয়, তবে গোলাকার তরমুজগুলো সাধারণত লম্বা বা ডিম্বাকৃতির তরমুজের চেয়ে মিষ্টি হয়। তবে আগে থেকে কাটা তরমুজের টুকরা দেখতে যতই লোভনীয় হোক না কেন তা না কেনার চেষ্টা করুন। কাটা ফল দ্রুত পচে যেতে পারে এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়াও বহন করতে পারে। Rifat Samira Chowdhury, news desk, Krishi Sangbad.